রাজ্যে asha kormi নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ASHA selection committee committee Kalimpong sub division Kalimpong থেকে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে সাব ডিভিশনাল অর্থাৎ এসডিও অফিস থেকে। নোটিফিকেশান জারি হয়েছে পনেরো বারো দু হাজার তেইশ তারিখে। নোটিশ অনুসারে এখানে আমরা দেখে নেব, application are hereby invite from eligible female candidate selection for the post. শুধুমাত্র ফিমেলদের জন্য এই পোস্ট কিন্তু ছাড়া হয়েছে। সেটা ছাড়া হয়েছে ব্লক আন্ডার কালিম্পং সাব ডিভিশনের আন্ডারে যে সমস্ত ব্লকগুলো আছে সেই সমস্ত ব্লকে। ব্লক ওয়াইজ এখানে আমরা নিচের দিকে দেখে নেব, কালিম্পং ওয়ানে এখানে তিন এখানে দু রকম আছে, কালিম্পং টুতে এখানে কিন্তু বেশ কিছু ব্লকের নাম মেনশন করা আছে। তো এই দুটো ব্লকেই কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। প্রত্যেকটি জায়গাতে ভ্যাকান্সি কিন্তু আছে একটা একটা করে। তো আপনারা এখানে পঞ্চায়েত সাব সেন্টার গ্রাম গ্রাম অনুসারে ব্লক অনুসারে আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আগে দেখে নেবেন এই গ্রামে এই ব্লকে আপনাদের বাড়ি কিনা, বাড়ি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এলিজিবিলিটি কন্ডিশনে প্রথমে বলা হয়েছে should be married, divorcee এবং উইডো ওমেন যারা, তারা এটা আবেদন করতে পারবে। দ্বিতীয়তে বলা হয়েছে should be and resident same village, যেটা বললাম সেম ভিলেজ সেম পঞ্চায়েতের আন্ডারে বাড়ি হতে হবে। তিন নম্বরে চলে আসবো, এজ গ্রুপ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি তাদের জন্য। এসটি এসসিদের ক্ষেত্রে বয়স সীমা বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা এক বারো তেইশ অনুসারে ধরা হবে। Should be মাধ্যমিক পাস আপনাদের কিন্তু থাকতে হবে। Women candidate who have passed Madhyamik examination higher qualification যেটাই থাকুক সেটা কিন্তু আপনাদের শো করতে হবে। মিনিমাম আপনাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। এইবার আবেদন কিভাবে করবেন সেটা দেওয়া আছে। প্রথমে আছে এ অ্যানেক্সার এ একটি ফর্ম আছে পিডিএফে, সেটা আপনারা এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করবেন, করে নিয়ে সেটা ফিল আপ করতে হবে। এর সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন, যেমন ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আপনাদের অ্যাডমিট কার্ড, আপনারা মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। প্রুফ অফ রেসিডেন্স হিসাবে আপনারা ভোটার কার্ড, রেশন কার্ড এই সমস্ত জিনিস আপনারা দেবেন। প্রুফ অফ মেরিটাল স্ট্যাটাস হিসেবে ম্যারিড, ডিভোর্স, উইডো যেটাই হয় সেটার কিন্তু প্রমাণপত্র আপনাদের দিতে হবে। অরিজিনাল মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট আপনাদের দিতে হবে। কাস্ট যাদের আছে তারা কাস্ট সার্টিফিকেট দেবেন। দুটো recent colour passport size photo আপনাদের লাগবে। এবং এখানে দেওয়া আছে টু সেলফ অ্যাড্রেস, নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খাম, পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে সেটা কিন্তু দিতে হবে। আর ফটোর পিছনে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ব্যাক সাইডে আপনারা কিন্তু সিগনেচার করে দেবেন ফটোর পিছন দিকে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা আপনারা দিতে পারেন। আর সেলফ হেল্প গ্রুপের সাথে অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী দলের সাথে যুক্ত থাকলে সেটার প্রমাণপত্র দিতে হবে। এবার এখানে নিচে দেখে নেব আবেদন করবার শেষ টাইম ক্লোজিং ডেট দেওয়া আছে পাঁচ এক দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত আপনারা ফর্মটি জমা করতে পারবেন। ফর্ম জমা করবেন কালিম্পংয়ের যে আপনারা ব্লক অফিসে আবেদন করছেন সেই ব্লকের ব্লকে গিয়ে আপনারা ফর্মটি জমা করবেন। এবার যেটা বিষয়, খামের উপরে কিন্তু আপনাদের এইটা কিন্তু লিখতে হবে বা আপনারা কিন্তু এটা কেটে নিয়েও বসাতে পারেন। খামের উপরে বসিয়ে এটা কিন্তু লিখতে হবে কোন পোস্টে কোন গ্রামে করছেন, কোন সাব সেন্টারের আন্ডারে করছেন, ব্লকের নাম এবং এখানে পোস্ট অফিসের নামটা আপনাদের এখানে পিনকোডের নাম নাম্বার আপনাদের কিন্তু পুট করতে হবে। এবার শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা হবে তাদের কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে এবং আপনাদের কোয়ালিফিকেশান থেকে নাইনটি পার্সেন্ট নাম্বার নেওয়া হবে, ইন্টারভিউতে টেন পার্সেন্ট নাম্বার, এর উপরে আপনাদের কিন্তু সিলেকশন হবে।
অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা কিন্তু আঠেরো বারো দু হাজার তেইশ তারিখ অর্থাৎ গতকাল থেকে এটার কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম জমা দেওয়া শুরু হয়েছে। পাঁচ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম আপনারা জমা করতে পারেন। এই পিডিএফেরই কিন্তু আপনারা কিন্তু একদম লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, করে এখানে একটা ছবি লাগিয়ে দেবেন, পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা ব্লক অফিসে জমা করে দেবেন। তো এইভাবে আপনাদের আবেদন কিন্তু করতে হবে আশা কর্মীর জন্য। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.